তবে একটা কথাই বলতে চাই, আপনার ছেলেকে কি ভালো এডুকেশন নেবেন? আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার করবেন? আপনার ছেলেকে ডাক্তার করবেন? আপনার মেয়েকে নার্স করবেন? আসুন, আর দেরি কেন? এই নদিয়া মডেল মিশনারি স্কুলে অবশ্যই যোগাযোগ করুন। এখানে ক্লাস 3 থেকে 12 এখানে পড়াশোনা করানো হয়। এই নদিয়া মডেল মিশনারি স্কুল নদিয়া জেলা নয়, নদিয়া জেলার বাইরে বিভিন্ন জেলা থেকে এই মিশনে ছেলে মেয়েরা পড়াশোনা করতে আসে। কেন? এই স্কুলের এডুকেশন বিশেষ। সুন্দর করে ধরো। হ্যাঁ।
বরণ করা হচ্ছে বিশিষ্ট সমাজসেবী মনসুর শেখ সাহেব।
আচ্ছা, আমি ওই মাইক্রোফোনটা ধরবা। হ্যাঁ, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি এই এলাকার বিশিষ্ট সমাজসেবী মনসুর আলী তাকে বিশেষ কিছু কথা জিজ্ঞেস করবো আপনাদের সামনে। বলছি, আজকে এই যে বিশেষ নদিয়া মডেল মিশনারি স্কুলের যে শিক্ষক দিবস অনুষ্ঠানে আপনি উপস্থিত হয়েছেন এবং এই আজকের দিনে এই স্টেজে দাঁড়িয়ে বাংলার মানুষের প্রতি শিক্ষা দিবস সম্পর্কে কি বার্তা দিতে চাইছেন?
আমি প্রথমে ধন্যবাদ জানাই নদিয়া মডেল মিশনকে, যেভাবে প্রতিটা প্রোগ্রাম উনি সুমধুরভাবে পরিচালনা করেন এবং আমরা পরিষ্কারভাবে বলতে যাই, মিশনের মাধ্যমে আলামীর মিশন থেকে শুরু করে যত মিশন এই মুহূর্তে যতগুলো স্টুডেন্ট পড়াশোনা করছে তারা খুব ভালোভাবে রেজাল্ট করে এবং WBCS থেকে, মেডিকেল থেকে, IAS IPS থেকে এই মিশন সুশিক্ষা দিচ্ছে, এটা আমরা গর্ববোধ করি। তাই আগামী দিন বলবো, যারা শিক্ষা অনুরাগ ব্যক্তি আছেন তারা এইরকমভাবে বড় বড় মিশন তৈরি করুন এবং সমাজ গড়ার কারিগর একজন, একটু আগে বক্তব্য শুনছিলাম, খুব ভালো বলছিলেন উনি যে শিক্ষায় জাতির মেরুদণ্ড, শিক্ষায় জাতির ভবিষ্যৎ। কিন্তু গড়ার পক্ষে যারা অভিভাবক আছে তাদেরকেও এগিয়ে আসতে হবে, কেননা সমাজ যেভাবে পরিচালিত হচ্ছে কিছু অসৎ লোকের কারণে, তাই যেমন শিক্ষক শিক্ষিকারা সতর্ক থাকবেন, ঠিক তেমনই অভিভাবকদেরই সতর্ক থাকতে হবে এবং বাচ্চাদের যারা ছাত্র এবং ছাত্রী আছেন তাদেরকে পড়ার সুযোগ করিয়ে দিতে হবে এবং সেই মেয়ে সেই ছেলে কিভাবে পড়ছে, আদৌ পড়ছে কিনা বা ঘুমাচ্ছে কিনা তার উপর নজর রাখতে হবে।
Thank you. তো আপনারা অবশ্যই শুনলেন বিশিষ্ট সমাজসেবক মনসুর ভাই, তিনি বার্তা দিলেন এই শিক্ষা বিষয় নিয়ে মানুষের সামনে। তবে আজকের দিনে সকলের সামনে এই যে নদিয়া মডেল মিশনারি স্কুলের যিনি প্রোপাইটার, তার কাছে বিশেষ একটা বার্তা জানতে চাইবো, কারণ সেই ব্যক্তির জন্য আজকে এই মডেল মিশনারি এবং সেই মিশন থেকে অনেক পল্লী গ্রামের মানুষ এবং তাদের এমন কিছু ফ্যামিলি আছে হয়তো সেই বাড়িতে ভালো এডুকেশন পৌঁছানো সম্ভব না, কিন্তু আজকে এই নদিয়া মডেল মিশনারি স্কুল এই ধরনের মিশনের দ্বারাই পল্লী গ্রামের একদম গরিব ঘরের সন্তানদের কিন্তু ভালো এডুকেশন দেওয়া হচ্ছে। এই বিষয়টা কিভাবে সম্ভব এবং এই নদিয়া মডেল মিশনারি স্কুলটি কোথায় অবস্থিত সঠিক একটু যদি তুলে ধরা হয়।
নমস্কার উপস্থিত সকলকে এবং আপনাকেও। আমি মূলত নদিয়া মডেল মিশনারি স্কুল এখানে প্রতিষ্ঠা করেছি। এই জায়গাটার নাম হচ্ছে সিংহাটি, পোস্ট অফিস ঘাটেশ্বর, জেলা নদিয়া। এখানে আমি মূলত যারা দুস্থ, মানে দুস্থ, একদম দুস্থ পরিবারের খুব ন্যূনতম বেতনে আমি এদেরকে আবাসিক সিস্টেমে পড়াচ্ছি। এখানে ক্লাস 3 থেকে 12 পর্যন্ত পড়াশোনা মানে পড়ানো হয়। সঙ্গে সঙ্গে ধর্মীয় শিক্ষা এবং আধ্যাত্মিক শিক্ষাও আমরা সকলকে প্রদান করে থাকি। আমাদের মিশনের প্রধান বৈশিষ্ট্য হলো মানে আমাদের মিশনের মানে ফিজ খুবই কম। একটা বাচ্চাকে আমরা 2500-2800 টাকা থেকে মানে টিউশনি ফি নিয়ে পড়াই এবং যাদের বাবা মা কেউ নেই তাকে আমরা এখানে সম্পূর্ণ ফ্রিতে পড়াই। যার বাবা মানে মা আছে মানে বাবা নেই তাকে আমরা মানে হাফ ফ্রিতে পড়াই। এবং সুন্দর একটা পরিকাঠামো এখানে আপনাদের আশীর্বাদে আমি করে তুলবো আগামী দিনে আরও মানে বৃহৎ কিছু, যাতে এখানে আগামী দিনে স্টুডেন্টরা মানে বিশেষ করে পল্লীগ্রামের এলাকার লোকাল মানে আমাদের মানে লোকালের ছেলেমেয়েরা দূরে কোথাও না যেতে হয়, সেই ব্যবস্থা আমি করে আমাদের কৃষ্ণনগর 2 ব্লকে একটা নজির সৃষ্টি করার ইচ্ছা নিয়ে আমি এই মিশন প্রতিষ্ঠা করেছি।
এবং এই যে অনেক ফ্যামিলি আছে তারা অর্থের অভাবে ভালো এডুকেশন দিতে পারে না তাদের বাচ্চাদের, কিন্তু আজকের দিনে এই আপনার যে মিশন, এই মিশনের দ্বারাই আপনাদের মানুষের কাছে পেয়ে তারা কিন্তু এই সম্ভবটা পাচ্ছে এবং সুযোগ সুবিধা পাচ্ছে। এবং আরো চিন্তা ভাবনা ভবিষ্যতে আপনার কি আছে? অসহায় দুস্থ গরিব ফ্যামিলি যারা যেসব ঘরে ভালো এডুকেশন নেওয়ার ইচ্ছে কিন্তু পয়সার অভাবে পারে না, তাদেরকে আরো এগিয়ে আসার জন্য কি অনুভূতি দেখাচ্ছেন?
আগামী দিনে আমার ইচ্ছা যেটা রয়েছে, অনাথ মানে শিশু যারা আছে অনাথ বাচ্চাদের আমরা সম্পূর্ণ ফ্রিতে পড়াবো এবং এখানে একটা অনাথ আশ্রম করার আমার ইচ্ছা আমার রয়েছে। নদিয়া মডেল মিশনারির পাশাপাশি নদিয়া মডেল অনাথ আশ্রম একটা আমার করার ইচ্ছা আছে, খুব শীঘ্রই এটা তৈরি হবে।
ধন্যবাদ, সকলে একটা হাততালি দেওয়া দরকার, কারণ কথাটা অনেক দামি। এবং মোবারক ভাই তিনি যে তার মানসিকতা, মানুষের প্রতি যে সমাজ সেবা এবং অসহায় দুস্থ মানুষের পাশে যে দাঁড়ানো এবং প্রত্যেকটা গরিব ঘরে তাদের ভালো এডুকেশন পৌঁছে দেওয়া, এই যে দায়িত্ব নিয়ে আজকে এই মিশন স্থাপন করেছেন, আগামী ভবিষ্যতে অনেক দূর পৌঁছাক এবং অসহায় দুস্থ গরিব ফ্যামিলির বাড়িতে ভালো এডুকেশন যাতে এই মোবারক ভাইয়ের হাত ধরে পৌঁছে যায় এবং প্রত্যেকটা পরিবারের যাতে ভালো এই শিক্ষার আলো জ্বলে ওঠে। এবং শিক্ষাই জাতির মেরুদণ্ড, এটা আমাদের সকলকে বুঝতে হবে। শিক্ষাই আমাদের কুসংস্কার থেকে বেরিয়ে আসতে সাহায্য করে। তবে আজকে যে নদিয়া মডেল মিশনারি স্কুল, এটা নদিয়া জেলার ব্যাপী নয়, এটা ওয়েস্ট বেঙ্গলের অনেক জেলায় কিন্তু ছড়িয়ে গেছে। আপনারা হয়তো অনেকেই জানেন না, আমি কিছুদিন আগে এই যে মডেল মিশনারি যে এই স্কুলটির সম্বন্ধে আলোচনা শুনছিলাম যে এখানে অনেক অসহায় দুস্থ গরিব তারা কিন্তু ভালো এডুকেশন এই মিশন থেকে পায়। তবে একটা কথাই বলি, আমার যে ভিউয়ার্সরা এবং আমার ফ্রেন্ডরা যারা আপনারা দেখছেন, এই মিশনটা অবস্থিত ধুবুলিয়া থানা অন্তর্গত সিংহাটি, এটা মৌজা পড়ে, তাই তো?
সিংহাটি গ্রাম।
সিংহাটি গ্রাম। তো এই সিংহাটি গ্রামের যে mission Nadia model missionary school, একটু ভালো করে দেখাবেন ক্যামেরাম্যান। এবং শিক্ষক তারাই যারা জ্ঞানের দরজা খুলে দিয়ে প্রতিটি ছাত্রছাত্রীকে গড়ে তোলেন। এবং ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবস উপলক্ষে আজকে যে শিক্ষা দিবস, এবং কিছুক্ষণ আগেই মাননীয় ডক্টর তিনি অনেক মূল্যবান কথা আপনাদের সামনে তুলে ধরেছেন এবং বিশিষ্ট সমাজসেবী মনসুর আলী ভাই তিনিও কিন্তু আপনাদের সামনে অনেক দামি কথা তুলে ধরেছেন। এবং আজকে এই যে মডেল মিশন যে স্কুলটির যিনি প্রোপাইটার মোবারক ভাই, তাকেও ধন্যবাদ দেওয়া দরকার। তার যে একটা মনোভাব, তার যে মানসিকতা, তার যে অসহায় দুস্থ পরিবার এবং একদম পল্লী গ্রামে যেখানে শিক্ষার আলো নেই সেই সব জায়গায় ভালো এডুকেশন পৌঁছে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং ভবিষ্যতে ওনার আরো অনেক দূর পৌঁছানোর জন্য সে মানসিকতাও রয়েছে আপনার ভিতর, তাই না?
একদম।
তো
আপনাদের সহযোগিতা এটা সম্পূর্ণ মানে করা হবে। আপনারা আমাকে মানে পূর্ণভাবে সহযোগিতা করবেন যাতে আমি এই প্রতিষ্ঠানটা গড়ে তুলতে পারি।
একদম। এবং অনেক মানুষ এখানে রয়েছে, শিক্ষক শিক্ষিকা এবং ডক্টর এবং বিশিষ্ট সমাজসেবী এবং ছোট ছোট যারা ছাত্রছাত্রী তারাও কিন্তু রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অবশ্যই এই যে নদিয়া মডেল মিশনারি স্কুলটি আপনাদের দ্বারাতেই সকলের কাছে আরো পরিচিতি লাভ পাক এবং ওয়েস্ট বেঙ্গলের একটা নামী মিশন হিসাবে পরিচিতি লাভ পাক, এটাই কিন্তু সকলে আমরা দোয়া করি। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib.media.01 বলছি, হ্যালো ইন্ডিয়া। ওটা এখন স্টপ করো। হ্যালো ইন্ডিয়া, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে আপনাদের সামনে বিশিষ্ট সমাজসেবক এবং ডক্টর বাবুরা এখানে কিন্তু উপস্থিত রয়েছেন এই নদিয়া মডেল মিশনারি আজকে যে শিক্ষক দিবস অনুষ্ঠানে। তো আমি তাদের সঙ্গে ছোট্ট ছোট্ট প্রশ্ন অ্যান্সারটা একটু জানার চেষ্টা করবো আপনাদের সামনে তুলে ধরার জন্য। অবশ্যই আপনারা দেখতে থাকুন। তবে আসসালামু আলাইকুম আপনাকে।
বলছি আজকে যে শিক্ষক দিবস, এই শিক্ষক দিবস নদিয়া মডেল মিশনারি স্কুলের তরফ থেকে এই মঞ্চে কি বার্তা দিতে চাইছেন বাংলার মানুষের উদ্দেশ্যে শিক্ষা দিবস সম্পর্কে?
শিক্ষা দিবস সম্পর্কে আজকে 5th September doctor Sarvepalli রাধাকৃষ্ণনের জন্মদিন। তো এই দিনটা আমাদের শিক্ষক শিক্ষিকা সমাজ বা হচ্ছে ছাত্রছাত্রীদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ একটা দিন। তো এই দিন আমি চাইবো যে এখনের শিক্ষা ব্যবস্থাটা সত্যি ভীষণ মানে শুধুমাত্র পুঁথিগত, তো সেটা না হয়ে আমি চাইবো যে এখন ভালো মানুষ হওয়াটা ভীষণ দরকার। আমার সমস্ত ভীষণ স্নেহের ছাত্রছাত্রী সবাইকে বলছি যে সর্বোপরি তোমরা একটা ভীষণ ভালো মানুষ হও। জীবনে সবাই কোনো না কোনো ক্ষেত্রে সবাই প্রতিষ্ঠিত হবেই, কিন্তু মানুষ হওয়াটা দরকার, সেটা যেন ওরা হয়ে উঠতে পারে আমরা চেষ্টা করব সেইভাবে শিক্ষিত করার তাদের।
আপনার নাম?
আমার নাম অপর্ণা দেবনাথ, নদিয়া মডেল মিশনের টিআইএস, মিশনারি স্কুলে, সরি নদিয়া মডেল মিশনারি স্কুলের টিআইএস।
Thank you. এবং আমি এই নদিয়া মডেল মিশনারি স্কুলের যিনি প্রপাইটার, আজকে যে শিক্ষা দিবস অনুষ্ঠানে উপস্থিত এবং এই মঞ্চে থেকে একটা কথাই বলবো, একদম পল্লী গ্রামে যেখানে শিক্ষার আলো নেই সেই জায়গায় আপনার কি মানসিকতা এই ভালো মানে এডুকেশন পৌঁছে দেওয়ার জন্য?
আজকের এই শিক্ষক দিবস থেকে আমি অঙ্গীকারবদ্ধ হচ্ছি, নদিয়া মডেল মিশনারি স্কুল, আমি যে নামটা দিয়েছি মডেল, আগামী দিনে মডেল হিসাবেই মানে গড়ে উঠবে এবং এলাকার দুস্থ মানে বিশেষ করে আমার মাইনরিটি এলাকার লোকেরা খুব মানে অল্প মূল্যে এখানে পড়াশোনা করতে পারবে। ক্লাস 3 থেকে 12 পর্যন্ত আমার মিশন চলছে। আগামী দিনে আমাদের মানে উচ্চ মাধ্যমিকের সায়েন্সটা নেই, সায়েন্সটা করার পরিকল্পনা নিয়ে আমরা আগাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো, আরো এগিয়ে যাক এটাই আমরা চাই। এই যে আজকে শিক্ষক দিবস অনুষ্ঠানে এই ছোট ছোট বাচ্চাদের প্রতি এই দিনটায় এই মঞ্চে থেকে কি তাদের উপদেশ দেবেন একজন জ্ঞানী ব্যক্তি হিসাবে?
ধন্যবাদ। আমি শুধু যে শিক্ষক দিবস, এই দিবসটা শুধু আজকের দিন পালন হবে তা নয়, আমি চাইছি এরকম দিবস প্রত্যেক দিনই হোক। এই শিক্ষক দিবসটা প্রত্যেক দিনই আমাদের থাকুক, সেই মতো প্রত্যেক শিক্ষক প্রত্যেক ছাত্রকে পুঁথিগত দিকটা যেমন দেখবেন, তেমনি দেখবেন প্রথাগত দিকটাও, সব দিক সাজিয়ে একটা সুন্দর সমাজ গড়ে তুলুন, এই আবেদন রাখছি।
এবং নমস্কার স্যার, আপনাকে আমি একটা প্রশ্ন ধরবো। আজকের দিনে এই শিক্ষক দিবস অনুষ্ঠানে বাংলার প্রতি এবং সারা ভারতবর্ষের স্টুডেন্টদের প্রতি কি বার্তা দিতে চাইছেন এই মঞ্চে থেকে?
বলার যেটা মূল বিষয় সেটা হলো, বর্তমানে শিক্ষক ছাত্রদের মধ্যে যেটা দরকার, শুধু যে নাম্বার বাড়ানোর শিক্ষা, সেটার সঙ্গে সঙ্গে ম্যান মেকিং ক্যারেক্টার বিল্ডিং এডুকেশনটা না দিলে বর্তমানে যে সমস্যাটা দেখা দিচ্ছে, চারিদিকে আন্দোলন, খুব একটা উত্তেজনা এসেছে মানুষের মধ্যে, প্রত্যেকটা মানুষে মানুষে, সেই উত্তেজনা থেকে একটুখানি মোড়টা ঘুরিয়ে নিজের নিজের জীবনটার দিকেও দেখা। কেননা আমরা যে প্রতিবাদগুলো করি, আবার পরে সুযোগ পেলে আমরা সেই ঘটনাগুলোই ঘটাই। এর ঘটনা ঘটছে কেন আজকে যারা শাস্তি পাচ্ছে তারা কোনো না কোনো সময় এরকম ভাবে প্রতিবাদ করেছিল, কিন্তু যেটা হওয়া স্থায়ীভাবে পরিবর্তন আনতে পারে, সেটা হলো ম্যান মেকিং ক্যারেক্টার বিল্ডিং, যেটা আমাদের ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন বলেছিলেন, শিক্ষার মধ্যে জীবন গড়ার শিক্ষা। শিক্ষার মধ্যে যেমন নাম্বার বাড়বে, অ্যাকচুয়ালি জীবন তৈরি হলে চরিত্র গঠনের নাম্বার বাড়বে, চাকরি পাওয়ার অভাব হবে না। কাজে মূল যে সমস্যাটা সেটা হচ্ছে জীবন গড়া চরিত্র গঠন। মানুষ চাই, মানুষ চাই, আর সব হইয়া যাইবে, এই যে আহ্বান, এই মানুষ আসবে কোথা থেকে? আমাদের মধ্যে থেকে। এ তো আর মাটি থেকে উঠবে না, ওপর থেকে পড়বে না। আমাদের ছোট ছোট ছেলে মেয়ে, তরুণ যুবক, এদেরকেই ভালো হয়ে উঠতে হবে। এইসব ছাত্রগুলোকে মানুষ হয়ে উঠতে হবে। রেজাল্টের সঙ্গে সঙ্গে জীবন গড়া, নৈতিক মানের উন্নতি, আজকে যেটা ভাইরা আলোচনা করছিল, এর উন্নতি দরকার। স্কুল থেকেই এই ব্যবস্থা করতে হবে।
Thank you sir. তো আর একটা কথা জিজ্ঞেস করব, আজকে এই নদিয়া মডেল মিশনারি স্কুলের যে আমন্ত্রণে এখানে শিক্ষক দিবস অনুষ্ঠানে আপনি উপস্থিত হয়েছেন, আপনি একজন মাননীয় ডাক্তারবাবু এবং মানুষের প্রতি কিভাবে সমাজ সেবকমূলক তাদের কিভাবে সেবা দিতে হয় এই বিষয়টা ভালোই জানা আছে। তো এই ডাক্তারবাবু হিসাবে মানুষের প্রতি মূল্যবান যদি দু একটা বার্তা দেন।
ডাক্তার হিসাবে আমি যে সেবাটা করি সেটা আমার ছাত্র জানে, আমার ছাত্র উপস্থিত এখানে, আমার গর্ব হয় তাকে নিয়ে। মোবারক আমার ছাত্র, আমাকে যে এনেছে এখানে আমি দেখে অভিভূত যে আমার ছাত্র এরকম অনেক ছাত্র এরকম কাজ করছে। সে যে চিকিৎসক হিসাবেই করতে হবে তা শুধু না, যে শিক্ষক, যে ডাক্তার, যে অন্যান্য পেশায় নিযুক্ত, যে চাকরি করছে, প্রত্যেকেরই সমাজের প্রতি কিছু দায়বদ্ধতা থাকা দরকার। এই যে আমার ছোট্ট ছাত্রটি আজকে এত বড় ইনস্টিটিউশন চালাচ্ছে, সে একটা দায়বদ্ধতার খাতিরে, সমাজের প্রতি দায় আছে, প্রত্যেক মানুষের দায় আছে, সেই দায়টাকে মেনে নেওয়া, শুধু নিজেরটুকু গুছিয়ে নিয়ে ঘরে ঢুকে যাওয়া নয়, আজকে সমাজে কিছু দিতে হবে, কিছু ত্যাগ শিখতে হবে, ত্যাগ করা শিখতে হবে, এইটা বেশি করে দরকার। যত করব ততই আমার বাড়াবে, তিনি উজাড় করে দেবেন, তিনি কাউকে তো কম করে দেননি। আমরা যত খরচা করতে পারবো ততই তার কাছে পাবো। এই কথা ভেবে আমাদের আরো বেশি কাজ করার প্রেরণা পায়, এইসব কাজে এসে যেন আরো বেশি করে প্রেরণা পায় যে আমি যতটুকু করছি এটাও যথেষ্ট নয়, আমাকে আরো বেশি ত্যাগ স্বীকার করতে হবে, আরো বেশি মানুষের প্রতি কল্যাণ কাজ করতে হবে।
স্যার আপনার একটু পরিচয়টা যদি সকলের সামনে বলেন।
অ্যাকচুয়ালি আমি নদিয়া কৃষ্ণনগরের বাড়ি। আমি ছোটবেলায় এখানে পড়াশোনা সামান্য করে কলকাতায় পড়াশোনা শুরু করেছিলাম। ওখান থেকে আমার কয়েকটি ইউনিভার্সিটি ডিগ্রি আছে। আমি দীর্ঘদিন ধরে কয়েকটি কলেজে পড়িয়েছি। তারপরে এখন চিকিৎসার জন্য আমি একটা স্বাস্থ্য দপ্তরে আছি, Health and Family Welfare, Government of West Bengal এর আন্ডারে আছি, কাজ করে যাচ্ছি। কিন্তু শুধু কাজ করছি, চাকরি পাচ্ছি, চাকরি করছি, টাকা পাচ্ছি আর সংসার করছি, এটা আমার জীবন সীমাবদ্ধতা নয়। আমার সারা বছর ধরে আমি সমাজসেবামূলক কাজ করে চলি, সেটা আমার ছাত্র জানে। প্রতি শনি রবি আমার ছুটি নেই, আমি এখানে ওখানে সেখানে ছুটে বেড়াচ্ছি, এইসব ছোট্ট ছোট্ট ছেলেদের নিয়ে কাজ করি। আমার এইরকম নদিয়া জেলাতে 8খানা কেন্দ্র আছে, এইরকম ভাবে এইরকম কেন্দ্র আরো যত বাড়বে, আরো যত বাড়বে। আমি এই সঙ্গে সঙ্গে একটা কথা দিতে চাই, এই ছাত্রদের কাছে আমি বছর দেড়েক আগে এসেছিলাম, তাদেরকে কথা দিয়েছিলাম আমি আবার আসবো। আমি এসেছি, আমি আবারও আসবো, এখনো কথা দিচ্ছি। উদ্দেশ্য থাকবে জীবন গড়া চরিত্র গঠনে সহায়তা করা। তোমরা যদি আহ্বান করো আমি নিশ্চয়ই আসবো।
Thank you sir.
শুনতেই পেলেন, তার জন্য স্যারের জন্য হাততালি দেন। এত মূল্যবান কথা সবসময় আমরা কিন্তু পাই না। এই ধরনের ব্যক্তিদের আমাদের জীবনে আমরা যতটুকু সময় পাই এটা কিন্তু আমাদের খুব মূল্যবান সময়, এবং আমাদের জীবন গড়ার কাজে সেই কথাগুলো কিন্তু আমরা ব্যবহার মানে কাজে লাগাতে পারি অ্যাক্টিভভাবে। তবে এই এলাকার বিশিষ্ট সমাজসেবক মনসুর আলী, সেই মাননীয় ব্যক্তিকে আমি একটা প্রশ্ন করব। আজকে এই শিক্ষক দিবস অনুষ্ঠানে এই মঞ্চে দাঁড়িয়ে মানুষের যে ভ্রাতৃত্ব এবং ধর্ম নিরপেক্ষ হিসাবে আমরা সকলে একত্রিত আজকে যে শিক্ষক দিবস অনুষ্ঠান পালন করছি, এটা একটা বিরাট আনন্দের, এবং এই বিষয়টা মানুষের মধ্যে একটা সম্প্রীতি বার্তা হিসাবে এই মঞ্চে থেকে কি দিতে চান বাংলার মানুষকে?
আমি বলবো, নদিয়া মডেল মিশনের এই মঞ্চ থেকে আমরা নানাভাবে নানান দিক থেকে সকলে আমরা উপলব্ধি করতে পারছি যে আমরা শোষিত, লাঞ্ছিত, বঞ্চিত। কেননা গোটা বাংলা নয়, গোটা ভারতবর্ষ জুড়ে যেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবার পরিকল্পনা চলছে, সকলে মিলে আমরা আগামী দিন একত্রিত হয়ে, কবি বলে গেছেন, মোরা এক বৃন্দের দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই বাণী আমরা স্মরণ রাখব এবং গোটা বাংলা নয়, গোটা ভারতবর্ষ জুড়ে শিক্ষার আলো ঘরে ঘরে ছড়িয়ে দিয়ে তাদের সুশিক্ষায় শিক্ষিত করার পরে তাদের এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা এবং বজায় রাখার ক্ষেত্রে আগামী দিন যুব সমাজ, ছাত্র সমাজ যাতে একত্রিত হয়ে তার প্রতিবাদ করতে পারে এবং সমস্ত ধর্মের লোক এই ভারতবর্ষে সম্মানের সহিত মাথা উঁচু করে লড়াই করে যেন বাঁচতে পারে এবং রুটি রোজগারের আশায় এবং সার্ভিস বা চাকরির আশায় একত্রিতভাবে সকলে যেন লড়ে তার প্রতিবাদ করতে পারে, এই আশা, এই আশঙ্কা আমি রাখছি।
Thank you. অবশ্যই আপনারা শুনতেই পেলেন মাননীয় সমাজসেবক মূল্য মনসুর আলী, তিনি বিশেষ গুরুত্বপূর্ণ যে বার্তাটা দিলেন তার জন্য একবার হাততালি হয়ে যাক। তো আজকে এই মঞ্চে দাঁড়িয়ে এই মডেল নদিয়া মডেল মিশনারি স্কুলের তরফ থেকে যেভাবে আজকে শিক্ষা দিবস অনুষ্ঠান পালন করা হচ্ছে, এই মঞ্চে থেকে প্রত্যেকটা বাড়িতে শিক্ষার আলো, ভালো এডুকেশন যাতে পৌঁছানো যায়, এবং এই শিক্ষা দিবস মঞ্চের থেকে আমি একটা প্রশ্ন মানুষের সামনে তুলে ধরতে চাই। আমাদের প্রত্যেকটা ছাত্রছাত্রী এবং আমাদের এডুকেশনের মধ্যে ইংলিশের বিষয়টা অ্যাকচুয়ালি একটু জোর দেওয়ার দরকার, সেই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন এই বাংলার প্রত্যেকটা মিশন এবং স্কুলের প্রতি?
প্রথমে ধন্যবাদ জানাই আজকের এই মঞ্চে উপস্থিত সকলকে। প্রথমত আমরা জানি যে আজকে ভারতবর্ষ যে শিক্ষা ব্যবস্থা চলছে, সেই শিক্ষা ব্যবস্থায় কিন্তু আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন কারখানা দেখে থাকি, কিন্তু অ্যাকচুয়ালি মানুষ গড়ার কারিগর কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান। বিশেষ করে মিশনগুলি যেভাবে ছাত্রছাত্রীদের তাদের ভবিষ্যৎ জীবনকে গড়ে তুলছে, এটা আমাদের কাছে একটা বিশেষ গুরুত্বপূর্ণ। আজকের দিনে এই কম্পিটিশনের মার্কেটে আমরা দেখেছি, আমি একজন শিক্ষক হিসাবে বিভিন্ন ছাত্র তারা যেভাবে পড়াশোনা করছে, কিন্তু তারা প্রথাগত শিক্ষার সঙ্গে সঙ্গে তাদের যে বাইরের জগতে মেশার জন্য একটি গুরুত্বপূর্ণ যে বিষয় জানা দরকার, যে সাবজেক্ট, সেটা কিন্তু ইংরেজি। কারণ চাকরি বাকরির বর্তমান যে পরিস্থিতি, সেখানে যদি তুমি শুধুমাত্র বিশেষ কিছু জ্ঞান লাভ করো, তাহলে বিশেষ করে বিভিন্ন কাজে, বিভিন্ন কোম্পানি থেকে শুরু করে বিভিন্ন বিদেশে কাজের সোর্সে যাবার ক্ষেত্রে কিন্তু আমাদের ইংরেজি যে সাবজেক্ট বা ইংরেজি বিষয়টা বিশেষ গুরুত্বপূর্ণ। কারণ যদি ইংরেজি বিষয়টাকে প্রত্যেকটা স্কুল, কলেজ এবং মিশনগুলিতে যদি গুরুত্ব সহকারে আরো জোরদার দিয়ে পড়াশোনা করানো হয়, তাহলে একজন ছাত্র সেখান থেকে শিক্ষা লাভ করে তার পরিবর্তিত জীবনের যে ভবিষ্যৎ জীবন, সেই জীবনটাকে আরো উজ্জ্বল এবং তার কর্মজীবনের সে অনেক সুবিধা পাবে। কারণ আমরা যদি আমাদের কর্মজীবনে ভালো কিছু করতে হয়, বাংলা, অঙ্ক, ইংরেজি সমস্ত বিষয়ের সঙ্গে সঙ্গে ইংরেজিটা একটু গুরুত্ব বা একজন শিক্ষকের উপরে নির্ভর না করে আপনারা একজন ছাত্রের মা তার প্রথম জীবনের শিক্ষক, তাই মায়েদের অবশ্যই ছাত্রকে তার সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার জন্য বিশেষভাবে নজর দিতে হবে। কারণ একজন মা 100 জন টিচারের থেকেও গুরুত্বপূর্ণ। তাই আমি বলবো, আমাদের গ্রাম অঞ্চলে যেমন একদম নিম্ন স্তরে এমন একটা মিশন, মডেল মিশন গড়ে উঠেছে, এই মিশনের মধ্য দিয়ে মাধ্যমে পড়াশোনা করে আগামী দিনে আমাদের এলাকার দুস্থ গরিব ছেলেমেয়েরা যাতে আগামী দিনে আরো সুন্দরভাবে পড়াশোনা করে ডক্টরি, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে আইপিএস, আইএস পরীক্ষাতে তারা উত্তীর্ণ হতে পারে, এই আশা আমি এই মঞ্চ থেকে রাখি।
অসংখ্য ধন্যবাদ, হাততালি। এখানে এই ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং বাংলার মানুষকে একটা বার্তাই দিতে চাই, আমাদের স্টুডেন্টদের মধ্যে ইংলিশ যে শিক্ষাটা, এটা কিন্তু অনেকে দুর্বল, এই শিক্ষাটা ভয় পায়। তবে একটা কথা এই শিক্ষক দিবস মঞ্চে থেকে বাংলার প্রত্যেকটা স্টুডেন্টের উদ্দেশ্যে বলতে চাই, যেটাকে ভয় মনে হবে সেটাকে জয় করতে হবে, যেটাকে খুব কঠিন মনে হবে সেটাকে সরল করতে হবে, যেটাকে দেখে তোমার মানে হাত দিতে মানে পড়তে ইচ্ছে সঙ্গে কথা বলতে গেলে আমাদের এই ইংলিশ স্পিকিংটা ভালো করে কিন্তু শিখতে হবে। এই শিক্ষক দিবস মঞ্চে থেকে প্রত্যেকটা স্টুডেন্টের প্রতি বার্তা এবং সুন্দরভাবে পড়াশোনা করো, অনেক ভালো ভবিষ্যৎ নিজের গড়ে তোলার জন্য শিক্ষা ভালো করে গ্রহণ করো, এটাই কিন্তু আমার বার্তা। আপনারা অবশ্যই এই নদিয়া মডেল মিশনারি স্কুলে যে আজকে শিক্ষক দিবস অনুষ্ঠানে আপনাদের এবং খুব ভালো রয়েছেন, তাকে একটা কথা শেষ আমি জিজ্ঞেস করব, এই মঞ্চে থেকে আপনি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন এবং আপনার নদিয়া মডেল মিশনারি স্কুল নদিয়া জেলার ন্যায় ওয়েস্ট বেঙ্গলের সমস্ত এলাকায় যাতে ছড়িয়ে পড়ে এবং আপনার স্কুলে অবশ্যই ভালো এডুকেশন নেওয়ার জন্য অনেকেই এগিয়ে আসবে এবং বাংলার মানুষকে শেষ বার্তা এই শিক্ষা দিবস অনুষ্ঠান থেকে কি দিতে চাইছেন?
বাংলার মানুষ আর আপনার।
স্টুডেন্ট রয়েছেন, শিক্ষক শিক্ষিকা এবং মাননীয় ব্যক্তিরা রয়েছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। অবশ্যই এই ভিডিওটি বাংলা নয় ভারতবর্ষের প্রত্যেকটা এলাকায় সকলের মধ্যে যাতে আপনাদের একটা শেয়ারের মাধ্যমে ছড়িয়ে যায়। এই ধুবুলিয়া সিংহাটি যে নদিয়া মডেল মিশনারি স্কুলের যে এডুকেশন দেওয়া হয় সুন্দর, এবং এই শিক্ষা দিবস মঞ্চে থেকে যে বার্তাগুলো দেওয়া হলো খুব গুরুত্বপূর্ণ। এইটুকু বলেই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সুস্মিতা খাতুন, তাকে আমরা বরণ করে নিচ্ছি। তিনি আমাদের প্রিয় নারিন স্যারের ওয়াইফ। সকল।